আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের যশোরে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর এই তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনেক রোদ, আর সবাই একটা ভাইরাল ভিডিও করছে যে ডিম ভাজছে নাকি রোদে। তো আমরা আজকে দেখবো যে রোদে আসলেই কি ডিম ভাজা যাচ্ছে কিনা। আমরা সেই এক্সপেরিমেন্ট করার জন্য এখন ছাদে যাচ্ছি। তো চলো দেখি আমরা আসলে ডিম ভাজা যায় কিনা। তো গাইজ আমরা ছাদে চলে আসলাম। এখন ছাদের উপরে রাখবো প্লেটটা, আমরা কিছু সময়ের জন্য রাখবো গরম করার জন্য। কিছু সময়ের জন্য আমরা ছাদে প্লেটটা রাখি নাই, কিছু সময়ের জন্য এখানে রেখে দিই। দেখি যেটা গরম হবে আমরা সেটাতে ডিম দেবো। এই আশিকুর, এখানে আমরা একটু তেলও দিয়ে রাখি, তাহলে একসাথে তেলও গরম হবে প্লেটও গরম হবে। তেল দেবো, দেখি আজকে ডিম ভাজি হয় কিনা।
আচ্ছা।
দুইটাই দিতে হবে। আরে জীবন শেষ, জীবন শেষ।
দশ টাকা দিয়ে।
রেজন, তেল কি গরম হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে গরম ভাই।
ভালোই গরম হয়েছে না?
হুম।
ঠিক আছে, থাকুক, আরো দশ মিনিট অপেক্ষা করি আমরা নাকি?
আগামী বড় দুধ ভাই।
আচ্ছা। তারপর আজকে এত গরম ছিল, মানে ছাদের উপরে থাকাই কোনোভাবে সম্ভব হয়নি। এই জন্য আমরা নিচে চলে আসছি, একটু অপেক্ষা করব, তারপরে আবার যাবো যে আমরা দেখবো যে আমাদের তেলটা গরম হয়েছে কিনা। তেল গরম হওয়ার পরে আমরা তখন ডিম ভাজি করবো এবং তোমাদেরকে দেখাবো যে আসলে কি ডিম ভাজি করা যাচ্ছে নাকি যাচ্ছে না। অনেকেই করছে দেখছি আমরা ইউটিউবে বা বিভিন্ন ব্লগে দেখছি, তারা আসলে করতে পারছে কিনা আমরা সেটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো গাইস আমরা এখন যাচ্ছি ছাদের উপরে, দেখি আমাদের তেল গরম হয়েছে কি আর ডিম ভাজা যায় কিনা, আসলে কি হচ্ছে কিনা। তো চলো যাই আমরা ছাদের উপরে গিয়ে দেখি আসলে কি ডিম ভাজি করা যাবে কি যাবে না। আধা ঘন্টা পরে চলে আসলাম, এসে এখনো দেখি আমাদের তেলের অবস্থা এই। এবার আমরা ডিম দেব, দেখবো যে কেমন হয়, ডিম দিয়ে আসলে ভাজি করা যাচ্ছে কি না যাচ্ছে সেটা দেখব। তো গাইজ আমরা এখন ডিম দিচ্ছি, দেখি ডিম হয় কিনা।
বিসমিল্লাহ, আল্লাহ আকবার।
সব দিয়ে দাও। এ ওখানে ই পড়েছে, ওটা তুলে দাও। থাক, ওটা ফাটাও না, ফাটাও না, থাক ওরকমই থাক, ওরকমই থাক। দেখি তেল বেশি হয়ে গেছে নাকি, থাকলে জানো ওটা ফাটাও না। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। তো গাইজ আমরা ফ্লেভার বাড়াচ্ছি ডিমে, একটু ফ্লেভার বাড়ানোর জন্য।
ভালো করে ফাটাও।
তুমি ভালো করে মিক্স করে দাও। থাক অমন থাক কিছু সময় এবার ডিম এভাবে।
আমি গোসল করেছি।
তো গাইস আমরা এখন ডিমটা এভাবে রাখি, কিছু সময় দেখি আসলে কি হচ্ছে কি না হচ্ছে। তো গাইস আমরা এখন আবার যাচ্ছি ছাদের উপরে, দেখি আমাদের সে ডিমের কি অবস্থা। আমরা চলে আসলাম ছাদের উপরে আমাদের ডিম ভাজি দেখতে। তো ডিম তো শুকায় শেষ, আসলে কি এটা ডিম ভাজি নাকি অন্য কিছু? হ্যাঁ
আমার তো মনে হচ্ছে অন্য কিছু ভাই।
রেজন, এটা কি? তো গাইস আসলে রোদের ডিম ভাজি হয় না। আপনারা ফেসবুকে যত ভিডিও দেখছিলেন এগুলো সব ফাও, মানে ধোকাবাজ ভিডিও। তো ক্যামেরাটা ধরো দেখি আমি একটু বলে দিই সবাই। তো গাইস আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখছেন এমন ডিম ভাজির ভিডিও, এগুলো আসলে ফাও, মানে ফালতু ভিডিও আর কি। ডিম ভাজি আসলে হয় না, আমরা যেটা পরীক্ষা করে বুঝলাম। আপনারা কেউ এক্সপেরিমেন্ট করবেন না ফাও কাছে, মানে ডিমটা নষ্ট আর সময়ও নষ্ট, রোদে ফাও ফাও পোড়া। তো কি বলবো, আমরা ব্যর্থ হয়ে গেছি ডিম ভাজাতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আর এই এক্সপেরিমেন্টটা দয়া করে কেউ করবা না।